আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ফাইনালি আমি এই ডিজাইনের ফুল টিউটোরিয়াল নিয়ে আসলাম। হচ্ছে কি আজকের ভিডিও দেখে আপনারা এই টাইপের সব ধরনের ডিজাইন আপনারা করতে পারবেন। হ্যাঁ, তো এখন আমি এই বলতে এই ডিজাইনটা কীভাবে করছি সম্পূর্ণ প্রসেস দেখাবো। তার আগে আমি একটু আলোচনা করব যে এই ডিজাইনটা হচ্ছে কি কীভাবে কীভাবে করছি। তাহলে হচ্ছে কি আমার কথাগুলো আপনারা একটু বলতে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে হচ্ছে কি এই শুধু এই ডিজাইন না, এই টাইপের যত ডিজাইন আছে সব ধরনের ডিজাইন হচ্ছে কি আপনারা করতে পারবেন। তাহলে হচ্ছে কি এই তারপরে আমি কি করব, কমেন্ট বক্স হচ্ছে কি এই ডিজাইনের যা যা ইউজ করা হয়েছে এই ডিজাইনের ফুল রিসোর্স আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব। হচ্ছে কি কী গ্রেডিয়েন্ট কালার অ্যাড করছি, ব্যাকগ্রাউন্ড কি অ্যাড করছি, সলিড কালার কি নিছি, হচ্ছে কি কী কী টেক্সট ইফেক্ট ইউজ করছি, সব কিছু আমি জাস্ট দিয়ে দিব। সব কিছু সুন্দর করে নোট করে আপনাদেরকে দিয়ে দিব। হচ্ছে আপনারা জাস্ট এই বলতে কমেন্ট বক্স থেকে জাস্ট রিসোর্সগুলো ডাউনলোড দিবেন, দেন হচ্ছে তারপরে জাস্ট ইউজ করবেন, হচ্ছে কি একবারে ইজি। তো জাস্ট হচ্ছে কি আপনারা আগে আমার একটু কথাগুলো শুনুন। হ্যাঁ, তো ওকে, এখন আমরা মূল প্রসেসে চলে যাই। হ্যাঁ, ওকে, এই দেখেন এটা হচ্ছে কি আমাদের মূলত এই ডিজাইনটা হচ্ছে কি আমাদের। হ্যাঁ, তো এখান থেকে আমি কি করলাম, এখান থেকে এটা হচ্ছে গিয়ে আমি জাস্ট কালার করছি, তো এটা I of করলাম। ওকে, I of করার পরে আমরা একটু নিচে গেলাম। নিচে গিয়ে একটু আপনারা একটু লক্ষ্য করেন যে এই ডিজাইন অ্যাকচুয়ালি কী কী ইউজ হয়েছে। জাস্ট ফার্স্টে হচ্ছে গিয়ে একটা সলিড কালার নিছি, দেন সলিড কালার কোডটা হচ্ছে গিয়ে এইটা। তো কালার কোড কী কী ছিল এটা জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিব, যে বলতে পেয়ে যাবেন যে কালার কোড। তারপরে দেখে নেন এটা হচ্ছে কালার কোড। তো ফার্স্টে একটা সলিড কালার নিছি, তারপরে কী করছি একটা ব্যাকগ্রাউন্ড আনছি, এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড আনছি। তারপর ব্যাকগ্রাউন্ডটাকে হালকা ডার্ক করার জন্য দুইটা ব্রাশ নিছি, তারপর এখানে একটা ব্রাশ নিছি, ব্রাশ নিয়ে হচ্ছে গিয়ে জাস্ট কী করছি হালকা লাইটিং ইফেক্ট দিছি আর কি। ওকে, জাস্ট তারপর হচ্ছে কি জাস্ট টেক্সট লিখছি বা এই সেই সব কিছু করছি। তো কীভাবে করলাম সম্পূর্ণ প্রসেসটা এখন দেখাই। হ্যাঁ, তো ওকে, ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনারা জাস্ট কন্ট্রোল এন দিবেন, দেন নতুন একটা ফাইল ক্রিয়েট করতে হবে। দেন এখানে 1080 বাই 1080 দিলাম। হচ্ছে গিয়ে চাইলে রেজলিউশন বাড়াতেও পারেন, আমার বাড়ানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট এরকম করে রাখলাম। তারপর আমি এখান থেকে ক্রিয়েট করে দিলাম। হ্যাঁ, ওকে, এখন আমাদের ক্রিয়েট হয়ে গেছে, কত সুন্দর না। তারপর আমরা কী করব, তারপর এখান থেকে আমরা একটা মার্জিন দিব। হ্যাঁ, তো আমার মার্জিনের কোনো প্রয়োজন পড়ে না, বাট যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তাহলে হচ্ছে কি মার্জিন দিয়েই দেখাই, যাতে আপনারা মার্জিন অনুযায়ী কাজটা করতে পারেন। হ্যাঁ, তো ওকে, দেখেন এখান থেকে মার্জিন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে ভিউয়ে গেলাম, ভিউয়ে গিয়ে নিউ গাইড লেআউটে যাব। দেন যাওয়ার পর জাস্ট এইটা আপনাদের অন থাকবে, তো এটা অফ করবেন। এখানে হচ্ছে গিয়ে এইটা অন করে এই মার্জিন এটাটা অন করে জাস্ট 50 px বলতে চারটাতেই 50 px দিয়ে দেবেন, তখন হচ্ছে গিয়ে আমাদের মার্জিনটা সুন্দর করে হয়ে যাবে। হ্যাঁ, ওকে, তারপর আমরা কী করবো, এখান থেকে আমরা একটা বলতে সলিড কালার দিতে হবে আমাদের। হ্যাঁ, তো ওকে, দেন হচ্ছে এখান থেকে আমরা কী করবো, একটা বলতে সলিড কালার নেব। দেন এখানে জাস্ট ক্লিক করবো, ক্লিক করার পর সলিড কালারে যাব। দেন হচ্ছে এখানে কন্ট্রোল ভি দেবো। হ্যাঁ, এই দেখেন এখান থেকে আমরা কী করলাম, কন্ট্রোল ভি দিলাম, দেন হচ্ছে গিয়ে আমাদের এই বলতে যে সলিড কালারটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে এই দেখেন এখানে আমি কালার দিয়ে দিচ্ছি, কালার কোডটা। সো এই কোডটা জাস্ট এখানে বসাইলাম, হ্যাঁ, তারপর ওকে দিয়ে দিলাম, দেন এটা আমাদের সলিড কালার। তারপরে আমরা কী করলাম, তারপরে আমরা এখান থেকে হচ্ছে গিয়ে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা আনলাম, এই দেখেন, এই দেন। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমি কীভাবে মেক করছি, এটা হচ্ছে কি আপনারা বলতে পিন্টারেস্টে পাবেন না, এই টাইপের ব্যাকগ্রাউন্ড পেতে পারেন, বাট এই ব্যাকগ্রাউন্ডটা পাবেন না। এটা আমি নিজে মেক করছি, আমি যত ডিজাইন করি আমি সব কিছুর বলতে কোনো কিছু যে পিন্টারেস্ট থেকে ডাউনলোড দিই না, দেন হচ্ছে আমি আইডিয়া নেই, তারপরে হচ্ছে আমি নিজে মেক করি। তো এগুলো আমি এই দিয়ে মেক করছি। দেন এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা আমি কন্ট্রোল সি দিই, কন্ট্রোল সি দেওয়ার পর জাস্ট হচ্ছে এখানে নিলাম কন্ট্রোল ভি, হচ্ছে কি এই দিন এটা হচ্ছে মূলত ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমি এআই দিয়ে কীভাবে মেক করছি, জাস্ট আমি চ্যাটজিপিটির কাছে গেছি, তাকে গিয়ে বলছি যে ভাই আমি ডিজিটাল মার্কেটিং রিলেটেড একটা বলতে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করতে চাচ্ছি, যেটা হচ্ছে কোর্সের বিজ্ঞাপন। সো আমি চাচ্ছি এই ডিজাইনের ব্যাকগ্রাউন্ডটা এআই দিয়ে মেক করব। সো আপনি আমাকে সুন্দর একটা প্রফেশনাল হচ্ছে গিয়ে প্রম্পট মেক করে দেন, যেটা দিয়ে আমি বলতে এই ব্যাকগ্রাউন্ডটা এআই দিয়ে মেক করুন, এআই দিয়ে তৈরি করতে পারি, এরকম তাকে বলছি। সে সুন্দর করে একটা প্রম্পট লিখে দিয়েছে। তারপর আমি এই প্রম্পটটা আমি যে আমার যে এআই আছে, আমার যে পার্সোনাল এআই, এই এআইয়ের মধ্যে গেছি, গিয়ে জাস্ট আমি প্রম্পটটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করছি, হচ্ছে গিয়ে সে সুন্দর করে হচ্ছে কি এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ। তো এই ব্যাকগ্রাউন্ডটা আনার পরেই শেষ না, ফার্স্ট অফ অল আপনারা বলতে এইরকম থাকবে, ব্যাকগ্রাউন্ডটা আনার পর এইরকম থাকবে। তারপর আপনারা জাস্ট কী করবেন, বলতে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন, তারপর জাস্ট এটাকে হচ্ছে ব্লেন্ড মোডটা একবার লাস্টটা দিয়ে দিবেন, হ্যাঁ, এই দেন এইটা দিয়ে দেওয়ার পর এরকম আসবে। তারপর আপনি কী করবেন, ফিল্টার, তারপর হচ্ছে গিয়ে এটাকে অবশ্যই সিলেক্ট করবেন, তারপর যাবেন ফিল্টার, তারপর ব্লার, তারপর এখান থেকে গসিং ব্লারটা অ্যাড করে দেবেন, হ্যাঁ, এইভাবে গসিং ব্লারটা অ্যাড করে দেবেন, হ্যাঁ। সো এই দেখেন বলতে আমি আগেই অ্যাড করে রাখছিলাম, এই দেখেন জাস্ট আমি গসিং ব্লারটা অ্যাড করে দিয়েছি, দেন হালকা ব্লার হলো। তারপর কি করব, তারপর এটা দেখেন তো একটু বেশি লাইট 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 মনে হচ্ছে, তো এর জন্য আমরা নতুন লেয়ার নিলাম, প্লাসে ক্লিক করলাম, নতুন একটা লেয়ার আসলো। তারপর জাস্ট আমরা একটা ব্রাশ নিব, ব্রাশ নিয়ে হচ্ছে কালারটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড কালারটা অবশ্যই থাকবে ব্ল্যাক কালার, হ্যাঁ। তারপর এখান থেকে ফ্লো রাখবো 20, হ্যাঁ, 20% ফ্লো রাখবো। তারপর জাস্ট হচ্ছে গিয়ে একটা ক্লিক করবো, দেন এটা হালকা ডার্ক হবে, হ্যাঁ। এই ব্রাশটা নেওয়ার কারণটা হচ্ছে গিয়ে হালকা ডার্ক, দেন আরেকটা ক্লিক করবো, হ্যাঁ, দেন ডার্ক হইল। আমি বলতে বলতে এই দেখেন পার্থক্যটা দেখেন, এটা লাইট, তো আমরা হালকা ডার্ক করলাম বলতে ব্ল্যাক কালার দিয়ে, হ্যাঁ, ওকে। তারপর আমরা কি করব, তারপর আমরা এখানে কি করছি একটু দেখি। দেন হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে ফার্স্টে এই রেক্টেঙ্গুলারটা দিছি, তারপর ইমেজ টিমেজ এগুলো আনছি। তো এগুলো কীভাবে আনলাম আমি আগে আমি দেখাচ্ছি, ওয়েট, আগে জাস্ট এগুলোকে একটু কপি করে নিই, হ্যাঁ। এটা এটা ওয়েট, এটা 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 এটা, তারপর এটা, তারপর এটা, দেন ওকে, তারপর কন্ট্রোল সি দিলাম, আর কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিলাম, জাস্ট এখান থেকে এখানে জাস্ট বসাইলাম, হ্যাঁ, ওকে, এখানে জাস্ট বসালাম। তো একটু এই বিষয়টা একটু দেখুন যে এখানে আমি অ্যাকচুয়ালি কি কি করছি, হ্যাঁ, ওয়েট, ওকে, এখানে কি করছি, এই দেন এই যে রেক্টেঙ্গুলার, সো আমি এই রেক্টেঙ্গুলারটাকে কি করলাম, জাস্ট if করলাম বা আইঅনও থাকে প্রবলেম নাই। জাস্ট আমি এখান থেকে জাস্ট একটা রেক্টেঙ্গুলার নিচ্ছি। ওয়েট, আমি এখান থেকে হচ্ছে গিয়ে কী করলাম, বলতে রেক্টেঙ্গুলার টুলে গেলাম, গিয়ে জাস্ট এইখান থেকে জাস্ট আমি একটা রেক্টেঙ্গুলার নিলাম। হ্যাঁ, একটা রেক্টেঙ্গুলার নিলাম। নেওয়ার পর আমি কি করলাম, জাস্ট বলতে এই দেখেন জাস্ট হালকা রাউন্ড করে দিলাম। তো আপনারা যদি এইভাবে যদি রাউন্ড করতে না পারেন প্রবলেম নাই, জাস্ট এইখানে হচ্ছে গিয়ে বলতে কত পিএক্স রাউন্ড করতে চাচ্ছেন এটা লিখলেই হবে। সো এখানে যেমন ধরেন আমি এখান থেকে কত পিএক্স করছি, যেমন ধরেন এখান থেকে 67 পিএক্স করছি, তো আপনারা জাস্ট 67 পিএক্স লিখে দেবেন, তাহলে হয়ে যাবে। তো ওকে, যাদের যাদের আর কি 20 ভার্সনটা আছে, হ্যাঁ, তো তারপর কী করবেন, তারপরে হচ্ছে গিয়ে এটা স্ট্রোক কালার অবশ্যই বন্ধ করবেন, দেন ফিলের মধ্যে কালারটা প্রবলেম নাই। হ্যাঁ, তারপরে এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে জাস্ট হচ্ছে গিয়ে কী করবেন, বলতে ব্লেন্ড বেভেল অ্যান্ড এমবুশ এটাকে অবশ্যই অন করবেন। তারপর এখান থেকে কালার ওভারলেটা অন করবেন, দেন এই কালার এটা প্রবলেম নাই, জাস্ট এখান থেকে অপাসিটিটা একবারে কমাই ফেলবেন, অপাসিটিটা জাস্ট একবারে কমাই ফেলবেন। হ্যাঁ, এই দেখেন, তারপর কমানোর পরে এই দেখেন অপাসিটিটা কমানোর পরে এরকমই হয়ে যাবে। তো এটাকে যদি আমরা যদি ইমেজের নিচে নিয়ে যাই তাহলে যেটা দেখতে পারবো যে কীরকম হয়েছে। তো এখান থেকে তারপর জাস্ট এখান থেকেও জাস্ট অপাসিটিটা কমাতে পারি, এই দেন এইভাবে জাস্ট অপাসিটিটা কমাতে পারি। হ্যাঁ, ওকে, তো এখন হচ্ছে আমি জাস্ট দেখাই যে কী কী ইউজ করছি, আপনারা কী কী ইউজ করবেন, জাস্ট আর কি বললাম আর কি। হ্যাঁ, তো এই দেখেন জাস্ট আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে দেখেন এখানে হচ্ছে আছে ফিল কালার, একটা ব্ল্যাক কালার, আর স্ট্রোকের মধ্যে কোনো কালার দেওয়া না, হ্যাঁ, বা থাকলেও সমস্যা নাই। তো হচ্ছে কি ওয়েট, আমি এখান থেকে স্ট্রোকের মধ্যে ব্ল্যাক কালার থাকুক, প্রবলেম নাই। ওকে, তারপর আমি কী করছি, এইখানে হচ্ছে কি ডাবল ক্লিক করছি, দেন এটার একটা বলতে লেয়ার একটা অপশন আসছে। ওয়েট, ডাবল ক্লিক করলাম, লেয়ার স্টাইলের অপশন আসছে। দেন এখানে আমি কী করছি, জাস্ট বেভেলের এমবুশে গেছি, এমবুশে গিয়ে জাস্ট এই যে সেটিং আছে এই সেটিংটা আপনারা একটু দেখেন, ডেপথ দিছি 1000, দেন সাইজ দিছি 1, এন্ড অপাসিটি বলতে 46, এন্ড এটা অপাসিটি 0। তো এরকম সেটিং আপনারাও করবেন। তারপর কী করছি, কালার ওভারলেতে গেছি, কালার ওভারলেতে গিয়ে এই কালারটা জাস্ট অ্যাড করছি, আপনারা জাস্ট দেখেন এই কালারটা জাস্ট কপি করবেন, কপি করলে হয়ে যাবে। তারপর অপাসিটি দিছি 20, হ্যাঁ ওকে। তারপর ড্রপ শেডোর মধ্যে আমি কি করছি, এই সেটিংটা করছি, দেন আপনারাও ঠিক এইভাবে একটা সেটিং করবেন। ওকে, তো এই সেটিংটা যদি বুঝে যান তাহলে পরবর্তীতে আর সেটিং করা লাগবে না, আপনার বলতে মাথায় অটোমেটিকলি সেটিং চলে আসবে। তারপর কি করছি, এখানে জাস্ট সবসময় শেডো থাকে ব্ল্যাক, সো আমি ব্ল্যাক না দিয়ে আমি এই কালারটা করে দিলাম যাতে ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং খায়, সো এই জন্য আমি জাস্ট এই কালারটা করে দিলাম। তো এটা কালার কোড লাগবে না, যদি জাস্ট এইখানে যদি ক্লিক করেন তাহলে চলে আসবে। তারপর এটাকে জাস্ট উপরে এইরকমভাবে বলতে তুলে নেবেন, হ্যাঁ ওকে। তারপর আমি কি করলাম, জাস্ট ওকে দিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর না, হ্যাঁ হয়ে গেল। তারপর আমি কি করলাম, তারপরে এইগুলো আনতে হবে, সো এইগুলো আমি জাস্ট ক্লিকিং ড্রেক করে আনছি। তো এইগুলো কীভাবে করছি আমি জাস্ট দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। হ্যাঁ, ওকে, তো এই রেক্টেঙ্গুলার মধ্যে আমি কি করছি, সেম কাজই করছি, এখানে জাস্ট ওপাসিটিটা জাস্ট বাড়াইছি, নয়তো আমি সেম কাজই করছি। এই দেখেন কি করলাম, এখানে হচ্ছে কালার ওভারলি দিচ্ছি হচ্ছে কি এই কালার। তো এই কালারটা আপনার কীভাবে করবেন, যে কোনো একটা সাইডে যদি আনেন এরকম করে আনার পর তারপর জাস্ট একটু ডার্ক কালার করে দেবেন, দেন হয়ে যাবে। জাস্ট একটু ডার্ক কালার করে দেবেন, দেন হয়ে যাবে, বুঝছেন? একবারে ইজি। হ্যাঁ, ওকে, জাস্ট আপনারা জাস্ট সেটিংটা দেখেন, সেটিংটা একটা নোট করেন, দেন পরবর্তী যদি প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পর আর আপনার রিভিশন দেওয়া লাগবে না। হ্যাঁ, ওকে, ওয়েট, ওকে, তারপরে কি করছি, তারপরে সেম ওয়েতেই ড্রপ শ্যাডো দিছি, এই দেন ড্রপ শ্যাডোতে সেটিং এইটা করছি। তো আপনারা এই সেটিংটা জাস্ট একটু লক্ষ্য করেন, এই দেন ড্রপ শ্যাডোর মধ্যে সেম টু সেম সেটিং করছি। হ্যাঁ, ওকে, তারপর আমরা কি করছি, তারপর আমরা এখান থেকে বলতে এইগুলো আনছি। তো ওকে, আমি এগুলোকে জাস্ট একটু সিলেক্ট করি। তো এইগুলোর মধ্যে আমি কি কি কালার দিচ্ছি এটা আগে আমি দেখাই, হয়তো আপনারা বুঝবেন না। ওকে, এইগুলো আগে আমি আনি। তো এইগুলো একটু বলতে মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, এইগুলা, হ্যাঁ, এখানে প্রবলেম হয়েছে, Okay, again, okay, then again select করি, প্রবলেম নেই। আর তো ওকে গাইস, এখানে একটু লক্ষ্য করেন। হ্যাঁ, এই দেখেন, এই যে 2000, এখানে আমি কি গ্রেডিয়েন্ট দিয়েছি, জাস্ট গ্রেডিয়েন্ট কালারটা আমি দিয়ে দিব। জাস্ট আমি এখানে কি করলাম, ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পরে বেভেল এন্ড এমবুশে গেছি। দেন এই সেটিংটা আপনারা বলতে ফলো করেন সব সময়, প্রত্যেক ডিজাইনে এই সেটিং ইউজ করলে কোনো প্রবলেম নাই। জাস্ট এখানে ডেপথ দিছি হচ্ছে গিয়ে বলতে 1000, হচ্ছে সাইজ দিছি 1, এন্ড হচ্ছে গিয়ে এখান থেকে বলতে 90, এন্ড হচ্ছে 30, তারপরে এখানে 70 এন্ড 50। জাস্ট এটা আপনারা বলতে লিখে রাখেন। হ্যাঁ, তারপর কি করছি, তারপর গ্রেডিয়েন্ট কালার জাস্ট এইটা দিছি। তো এই গ্রেডিয়েন্ট কালার কোডটা আমি দিয়ে দিব, সমস্যা নাই, জাস্ট আপনারা এই কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এই দেখেন, জাস্ট এইখানে ডাবল ক্লিক করলাম, এই একটা কোড, তারপর এই সাইডে জাস্ট এই কোড। হ্যাঁ, তো এই গ্রেডিয়েন্টটা জাস্ট একটু মনে রাখবেন। হ্যাঁ, তারপর জাস্ট ড্রপ শ্যাডো দিছি। তো এই দেখেন ড্রপ শ্যাডোর মধ্যে এই কালারটা দিছি। তো ড্রপ শ্যাডো কী কালার দিছি এটা আমি বলতে বলে দিব, বলতে লিখে দিব কমেন্টের মধ্যে, কোনো প্রবলেম নাই। ওকে, তারপর হচ্ছে কি জাস্ট এই সেটিংটা করবেন, ড্রপ শ্যাডোর মধ্যে গ্রেডিয়েন্টের মধ্যে জাস্ট এই সেটিংটা করবেন, বেভেল এন্ড এমবুশের মধ্যে জাস্ট এই সেটিং সেটিংটা করবেন, দেন হয়ে যাবে। তারপর এই টাকার মধ্যে সেম ওয়ে জাস্ট কী করবেন, এই যে 2000 এইটার এই যে এফএক্স আছে, এটা এফএক্স, এই এফএক্সের মধ্যে জাস্ট রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে জাস্ট কপি লেয়ার স্টাইলে ক্লিক করবেন, এই লেয়ার স্টাইলটা কপি হয়ে যাবে। দেন টাকার মধ্যেও সেমভাবে জাস্ট রাইট ক্লিক করে পেস্ট লেয়ার স্টাইল দিয়ে দেবেন, তাহলে এইটাও সেমভাবে হয়ে যাবে। সেম ওয়েতে ডিসকাউন্টের মধ্যেও জাস্ট রাইট ক্লিক করে জাস্ট পেস্ট লেয়ার স্টাইল দিবেন, তখন দেখবেন যে একটু পরিবর্তন হয়েছে, কোনো প্রবলেম নাই। জাস্ট এখানে ডাবল ক্লিক করে জাস্ট গ্রেডিয়েন্টের যে অ্যাঙ্গেল আছে অ্যাঙ্গেলটা জাস্ট পরিবর্তন করবেন। এই যে অ্যাঙ্গেল আছে এই অ্যাঙ্গেলটা জাস্ট এরকমভাবে পরিবর্তন করবেন, দেখবেন যে হয়ে গেছে। এই দেখেন সুন্দর না? তো ওকে, তারপরে ডিজিটালের মধ্যে কী করছে একটু দেখেন, ডিজিটালের মধ্যে একটু পার্থক্য আছে। এখানে জাস্ট ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে bevel emboss same to same, হ্যাঁ bevel emboss same to same, gradient ওভারলিটা just আমরা এইটা দিছি। তো এই ডিজিটালের গ্রেডিয়েন্ট ওভারলির এই কোডটাও আমি দিয়ে দিব। এই দেখেন জাস্ট প্রথমে দিছি এই কোডটা, এই কোড, হ্যাঁ, তারপরে দিছি আমি এই বলতে ব্ল্যাক কালারটা, তারপর এখানে দিছি আমি এই কোডটা, হ্যাঁ, এগুলো একটু লক্ষ্য করেন, হ্যাঁ, এগুলো একটু দেখেন, হ্যাঁ, ওকে। তারপর এখানে কিছুই না, দেন এনাফ। তারপর আমি কি করছি, মার্কেটিংয়ের মধ্যে জাস্ট এই 2000-এর মধ্যে যে ইফেক্টটা আছে এটাকে জাস্ট রাইট ক্লিক করে কপি করে ফেলছি, তারপরে এই মার্কেটিংয়ের মধ্যে সেমটা হচ্ছে গিয়ে পেস্ট করে ফেলছি, একবার ইজি। তারপর সেম ওয়েতে অনলাইনের মধ্যে আমি এই যে ডিজিটালের ওইটা হচ্ছে আমি কি করছি, অনলাইনের মধ্যে হচ্ছে গিয়ে সেম ওয়েতে কপি করছি। এন্ড হচ্ছে কি এই যে রেক্টেঙ্গুলার দেখছেন, এই রেক্টেঙ্গুলারটা কীভাবে করছি এটা একটু দেখেন, হ্যাঁ, এই দেখেন আমি এখানে ডাবল ক্লিক করলাম, হ্যাঁ, এখানে দেখেন বেভেল অ্যান্ড এমবুশ বলতে সেম ওয়েতেই, আর জাস্ট গ্রেডিয়েন্ট কালারটা একটু একটু চেঞ্জ হয়েছে। এই দেখেন বলতে এটা বলতে ন্যাচারালি সবসময় গ্রেডিয়েন্ট কালার যেরকম থাকে ফটোশপ বা ইলাস্ট্রেটরে সেম এইভাবেই আমি দিচ্ছি, হ্যাঁ। তো এটার গ্রেডিয়েন্ট কোডটাও আমি জাস্ট কমেন্ট বক্সে দিয়ে দিব, হ্যাঁ, ওকে। তারপর দেখেন যে এটা জাস্ট সেটিংটা দেখে ফেলেন এটা। তারপর ড্রপ শেডোর সময় আমি কী করছি, জাস্ট এই কালারটা দিচ্ছি, এই দেখেন এইটা বলতে ঠিক এই শেপটার মধ্যে যে ড্রপ শেডো দিছি এটার মধ্যে সেম ওয়েতে ড্রপ শেডোটা দিছি, হ্যাঁ, ওকে। তারপর কি করলাম, এগুলা তো এগুলা কিভাবে আনবেন, এগুলা তো অবশ্যই বলতে জাস্ট একটা রেক্টেঙ্গুলার নিয়ে নেবেন, হ্যাঁ, ওকে। ওয়েট ওয়েট আমি দেখাই, এগুলো আমি আগে এনে ফেলি, হ্যাঁ। এগুলোর মধ্যে আমি কি করছি, সেম ওয়েতে জাস্ট কি করছি, প্রথমে একটা রেক্টেঙ্গুলার নিছি, রেক্টেঙ্গুলার নিয়ে জাস্ট এইটা আমি কপি করে ফেলছি। এই যে এই রেক্টেঙ্গুলারের এই এফএক্সে রাইট ক্লিক করলাম, তারপর জাস্ট আমি এখান থেকে কপি লেয়ার স্টাইল দিলাম, তারপর এই লেয়ার স্টাইলটা এই চারটার মধ্যে হচ্ছে কি আমি বসাই দিচ্ছি, হ্যাঁ। তারপর হচ্ছে কি এই আইকনগুলো তো অবশ্যই আপনারা পিন জুইনে পেয়ে যাবেন, ওই তো আমি নিজেই তো দিয়ে দিব, এই আইকনগুলো পেয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। তারপরে জাস্ট হচ্ছে কি এই ওয়েবসাইট এসসি ইউটিউব এসসি এগুলো লিখে নেবেন, একবারে ইজি। তো এই দেখেন এই ডিজাইনে কি করছি, এত আহামরি কিছু করি নাই, একবারে ইজি, হ্যাঁ, এত আহামরি কিছু করি না, হ্যাঁ। তারপরে কি করে, তারপর এইগুলো এনে বসাইছি, তো এই দেখেন জাস্ট এগুলো এনে বসাইলাম, একবারে ইজি। তবে হ্যাঁ, এইখানে একটা কাজ করছি, এই যে ডিজিটাল মার্কেটিং দেখেন এটা প্রপারলি দেখা যাচ্ছে না, হ্যাঁ এই ডিজিটাল মার্কেটিংটা। তো আমি কি করলাম, এই মার্কেটিং একটা লেয়ার নিলাম, লেয়ার নিয়ে এটা বলতে ডিজিটাল মার্কেটিংয়ের নিচে নিলাম, হ্যাঁ ওয়েট, এই লেয়ারটা ডিজিটাল মার্কেটিংয়ের নিচে নিলাম, নেওয়ার পর একটা সলিড কালার নিলাম, না সরি সলিড কালার না, লেয়ারটা থাকলো। তারপর আমি কী করলাম, এখানে লেসো টুলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে জাস্ট এইটাকে, এই ডিজিটাল মার্কেটিংটাকে হাইলাইট করার জন্য এই দেখেন আমি কী করতেছি, দেখেন আপনারা ঠিক কাজটাই করবেন, এই দেখেন ওকে। তারপর আমি কি করলাম, বলতে একটা এরকম একটা ইয়ে নিয়ে নিলাম, হ্যাঁ। তারপর আমি কি করলাম যে solid colour, okay, then black করে দিলাম, ওকে। তারপর আমি ফিল্টারে গেলাম, তারপর হচ্ছে গিয়ে ব্লার, তারপর Gaussian blur, okay, then convert smart object, হ্যাঁ ওকে। তারপর এখান থেকে জাস্ট গসিয়ান ব্লারটা জাস্ট একটু বাড়াই দিলাম, এই দেখেন, এই দিন গসিয়ান ব্লারটা জাস্ট একটু বাড়াই দিলাম, হ্যাঁ। তারপর ওকে দিলাম, তারপর ওকে দিয়ে জাস্ট অপাসিটিটা জাস্ট একটু কমাইলাম, এই দেখেন এখন দেখেন কি হয়েছে। জাস্ট হচ্ছে গিয়ে বলতে এই ডিজিটাল মার্কেটিংটা হাইলাইট করার জন্য জাস্ট আমি ব্যাকগ্রাউন্ডটা হালকা ইয়েটা দিয়ে দিলাম, হ্যাঁ ওকে। তারপর এখানে লোগো থাকবে, তারপর চাইলে আপনারা এইটার উপরে নতুন একটা লেয়ার নিতে পারেন, জাস্ট এই ব্যাকগ্রাউন্ডের উপরে বা হচ্ছে গিয়ে বলতে এইটার উপরে নতুন একটা লেয়ার নিলাম, লেয়ার নিয়ে হচ্ছে গিয়ে এটার কালারটা রাখলাম হচ্ছে গিয়ে ওয়েট, এটার কালারটা ধরে রাখলাম এই কালার, প্রবলেম নাই, এই কালারটা রাখলাম। রাখার পরে একটা ব্রাশ নিলাম, ব্রাশ নিয়ে ব্রাশটা হচ্ছে কমাইলাম, কমানোর পরে জাস্ট চাইলে হচ্ছে গিয়ে এখানটাতে হালকা লাইট দিতে পারেন, ওয়েট এখান থেকে লাইট দেন এটার ফলোটা হচ্ছে গিয়ে বাড়াতে পারেন, প্রবলেম নাই। জাস্ট এরকম করে হালকা লাইট দিতে পারেন যাতে হচ্ছে গিয়ে লাইটিংটা যাতে সুন্দর করে বাসে, হ্যাঁ ওয়েট এই দেন এভাবে হালকা লাইট দিতে পারেন, জাস্ট হালকা দিলাম, তারপর অপাসিটিটা জাস্ট একটু কমাই ফেললাম, হালকা লাইটিং বা এই সাইডে একটু লাইটিং দিতে পারেন, তারপর অপাসিটিটা একটু কমাই ফেললাম। হচ্ছে এখানে উপরে তো অবশ্যই আমাদের লোগোটা থাকবে, হ্যাঁ ওকে। তারপর হচ্ছে গিয়ে এই তো আমাদের ডিজাইনের প্রসেসটা তো শেষ, একবারে ইজি। তারপরে এখানে একটা বলতে এখানে যদি বেশি হোয়াইট স্পেস থাকে তাহলে কি করলাম, জাস্ট এই দেখেন বলতে হোয়াটসঅ্যাপ বইলাম, তারপর তাহলে এগুলো বসাই ফেলি, হ্যাঁ এগুলো জাস্ট বসাই ফেলি, এই দেখেন। তারপর বসানোর পরে শেষ না, একটু কাজ আছে, ওয়েট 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 বলতে এই ডিজাইনটা করতে এত বেশি আহামরি কোনো সময় লাগে নাই, বুঝছেন, একবারে ইজি। জাস্ট এটার মেথডটা হচ্ছে গিয়ে মেইন, এটার যে কনসেপ্টটা বলতে মিলানো বা কনসেপ্টটা আগে ক্রিয়েট করে একটু কঠিন, বাট হচ্ছে গিয়ে এটা একবারে ইজি। তো এখানে আহামরি কোনো কাজ না। বাট ব্যাকগ্রাউন্ডটা কী করলাম, ব্যাকগ্রাউন্ড আমাদের এই পিন্টারেস্টে গিয়ে এত কষ্ট করে খোঁজাখুঁজি করা লাগলো না, আমরা নিজেরাই ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করে ফেললাম, হ্যাঁ ওকে। তারপর আমরা কী করবো, জাস্ট এখান থেকে কন্ট্রোল অল্টার শিফট ই দিব, তখন আমাদের এই দেখেন বলতে এই পুরো বলতে ডিজাইনটা হচ্ছে গিয়ে একটা পিকচার হয়ে চলে আসছে। হচ্ছে গিয়ে তারপর কী করলাম, ফিল্টার, তারপর হচ্ছে গিয়ে ক্যামেরা ফিল্টার করে গেলাম, ওকে জাস্ট এখান থেকে ক্যামেরা ফিল্টারে গেলাম, তো ওকে, আপনারা কিন্তু জাস্ট এই ডিজাইনের ফুল ফাইলটা বলতে রিসোর্স না, জাস্ট হচ্ছে গিয়ে এই রিসোর্সটা পেয়ে যাবেন, ফাইলটা পাবেন না, রিসোর্সটা আমি আপনাদেরকে দিয়ে দিব, হ্যাঁ, আপনারা জাস্ট ট্রাই করবেন, হ্যাঁ। আর হচ্ছে গিয়ে কী কী ইউজ করেছে না করে সব কিছু লেখাই থাকবে, হ্যাঁ। ওকে, দেন এখান থেকে এটাকে একটু কমাইলাম, দেন এক্সপোজটাকে কমাইলাম, কন্ট্রাস্টটাকেও বলতে হালকা বাড়াইলাম, দেন হাইলাইটটাকে কমাইলাম, শ্যাডোটাকে হালকা কমাইলাম, হচ্ছে গিয়ে হোয়াইটটাকে হচ্ছে গিয়ে হালকা কমাইলাম, দেন ব্ল্যাকটাকে চাইলে কমাইতে পারি, একটু কমাইলাম, ওকে। তারপরে টেক্সচার এখান থেকে হচ্ছে গিয়ে জাস্ট এই হালকা বাড়াইলাম, দেন ওকে, তারপর ওকে দিয়ে দিলাম। এই দেখেন বিফোর আফটার, কি সুন্দর না? তো ওকে, দেখেন মাত্র 20 মিনিটের ভিতরে কিন্তু আমরা এই ডিজাইনটা কমপ্লিট করে ফেললাম। কি কত ইজি না? হ্যাঁ, একবার ইজি। তো এই ডিজাইনগুলোর জন্য 1 ঘন্টা 2 ঘন্টা সময় নেওয়ার কোনো প্রয়োজন নাই। জাস্ট হচ্ছে কি আপনারা একটা টেক্সট ইফেক্ট জাস্ট ক্রিয়েট করে ফেলবেন, তারপর জাস্ট কপি পেস্ট কপি পেস্ট করে জাস্ট দিয়ে ফেলবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর যদি কোনো কিছু না বুঝেন, আমি তো আছি, জাস্ট আমাকে বলবেন যে ভাই আমি এই বিষয়টা বুঝি নাই, আমি ডিরেক্ট আপনাকে গুগল মিটে নিয়ে সুন্দর করে বুঝিয়ে দেবো, কোনো প্রবলেম নাই। তো ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।